Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে বানাচ্ছি চিকেনের একটা দুর্দান্ত রেসিপি, বিহারি style chicken. এই বিহারি চিকেন যে কষাটা হয় এটা খেতে কিন্তু সম্পূর্ণ আলাদা। নর্মাল chicken curry বা অন্যান্য যে প্রিপারেশনগুলো হয় চিকেনের, তার থেকে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে বানানো হয়ে থাকে। তো চলুন শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। তো এখানে এই রকমের চিকেনটা বানানোর জন্য এই ধরনের একটু লোহার কড়াই বা এই রকমের কড়াই কিন্তু ইউজ করবেন। ননস্টিকের যে কড়াই হয় তার থেকে এই কড়াইয়ের রান্নাটা খুব ভালো হয়, আর সর্ষের তেল কিন্তু ইউজ করতে হবে। তো এখানে একটু বেশি পরিমাণেই তেল নিয়েছি, 1 কাপের মতন। তার মধ্যে চিকেনটাকে কোনো রকম ম্যারিনেশন না করেই একেবারে ডাইরেক্ট তেলের মধ্যে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। মিনিমাম 5 মিনিট এটা ফ্রাই করতে হবে। চিকেনের গায়ে যখন একটু লাল লাল একটা স্পট হয়ে আসবে তখন চিকেনটাকে তুলে নেব। এখানে চিকেনটাকে আমি নুন বা হলুদ কিচ্ছু দিয়ে ফ্রাই করিনি, সিম্পল ফ্রাই করেছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, এইটুকুই, আর গোটা জিরে কিছু পরিমাণে। তারপর ফোড়নটা 10 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণেই রাফলি চপ করা পেঁয়াজ। তো এই পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে কিন্তু ফ্রাই করব এই তেলের মধ্যে। এই রান্নাটা একটু মিডিয়াম টু হাই হিটে হবে। এবার এর মধ্যে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, এখানে গোটা রসুন। এই গোটা রসুন এই বিহারি স্টাইল যে চিকেন হয় তাতে দিতে হয়, কারণ এটাতে ওইভাবেই ফ্লেভারটা আসে। আর এখানে গোটা গোটা রসুনের কোয়া দিচ্ছি, এখানে 20-25টার মতন। এই রান্নাতে রসুনটা একটু বেশি পরিমাণেই ইউজ হবে। এখানে 1 চামচের মতন কাঁচা লঙ্কা একটু থেঁতো করা, সেটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা, মানে গ্রেট করা আদা, এটা ওই 1 চামচের মতনই দিলাম। আদার থেকে রসুনের পরিমাণ কিন্তু সবসময় বেশি হবে এই রেসিপিতে। এবার মশলাটাকে কিছুটা ভাজা ভাজা করে নেবার পর এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি 1 চামচের মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রং হবে, ঝাল অতটা হবে না। আর এই রান্নাতে ধনে গুঁড়োটা একটু বেশি পরিমাণে ইউজ হবে। এখানে 1 চামচের মতন ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো কিন্তু ইউজ করব না। তবে এখানে একটা স্পেশাল মশলা যেটা দিতে হয় সেটা হচ্ছে মিট মশলা। এই রান্নাতে মিট মশলার স্বাদটা কিন্তু থাকবে, তার জন্য এখানে মিট মশলা দিয়ে দিচ্ছি। সানরাইজের আমি ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো বাজার থেকে মিট মশলা এনে এর মধ্যে দিতে পারেন। তো এইভাবে মশলাটা তেলের মধ্যে খুব ভালো করে কিন্তু কষাতে হবে একটু সময় নিয়ে, যাতে এর মধ্যে যে দানা দানা ব্যাপারটা আছে সেটা যেন একেবারে ম্যাশ হয়ে যায়। তো পারলে আপনারা একটা হাতা নিয়েও এইটা অল্প অল্প গরম জলের সাথে মশলাটা যাতে পড়ে না যায় সেটা করার সঙ্গে সঙ্গে একটা হাতা নিয়ে প্রেস করতে থাকলে মশলাটা কিন্তু অনেকটাই একেবারে নরম হয়ে আসবে। ততক্ষণ কিন্তু অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষাতে হবে।
তারপর কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে দেবে তখন এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, দেখলে এটা বোঝা যাবে। তারপর এর মধ্যে যে ভেজে রেখেছিলাম আমি চিকেনগুলো, সেটা এর মধ্যে এক এক করে অ্যাড করে দিচ্ছি। এটা যতক্ষণ না মশলাটা কষানো হবে ততক্ষণ কিন্তু চিকেনটা দেওয়া চলবে না, তাই মশলাটাকে একটু হাতে সময় নিয়ে কষাতে হবে। এবার খুব ভালো করে চিকেন আর সমস্ত মশলা একেবারে দিয়ে একটু মিডিয়াম টু হাই হিটে এটাকে কষাবো। তো দেখবেন এটা কষানোর সময় একটু লেগে লেগে যাবে কড়াইয়ের গায়ে, এটাই কিন্তু এই রান্নার ধরন। তো তাতে ভাববেন না যে এটা পুড়ে যাচ্ছে, এইভাবেই কিন্তু এই রান্নাটা তৈরি হবে। তারপর খানিকক্ষণ ঢাকনা চাপা দিয়ে রান্না করলে একটু তেল ছেড়ে আসবে, চিকেন থেকে খানিকটা জলও বেরিয়ে আসবে, তাতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তবে এই রান্নাটাতে খুব বেশি পরিমাণে ঝোল থাকবে না, একটু কম গ্রেভি থাকবে। তারপর রুটি বা গরম গরম ভাত পরোটার সাথে এই বিহারি স্টাইল চিকেন কষাটা সার্ভ করুন, দুর্দান্ত লাগবে। ওপর থেকে পারলে অবশ্যই একটু ধনেপাতা ছড়িয়ে দেবেন, তাতে আরও সুন্দর ফ্লেভার হবে। আবার কোনো একটা রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। Randhone Bondhon.